ভুয়ো ভোটার কার্যত এই ভারতবর্ষে যে একটা বৃহৎ সংখ্যার ভুয়ো ভোটার রয়েছে, বিশেষ করে বাংলাদেশি নাগরিকরা এই ভারতবর্ষে পেটের তাগিদে এসে কিছুদিন এসেই টাকার বিনিময়ে অবৈধ পথ অবলম্বন করে নথি বানিয়ে ফেলছে। সেখানে রয়েছে ভোটার কার্ড, আধার কার্ড, অন্যান্য আনুষঙ্গিক নথিগুলো কিন্তু বানিয়ে ফেলছে টাকার বিনিময়ে, যেগুলো সম্পূর্ণ অবৈধ বা বেআইনি, এবং তারা ভোটার লিস্টেও নাম তুলে ফেলছে। এরকম হাজারো ঘটনা রয়েছে যেগুলো সামনে এসেছে কোনো না কোনো সময়। সাম্প্রতিককালে কিন্তু এই যে নির্বাচন কমিশনের একটা পদক্ষেপ এই ভুয়ো ভোটার নিয়ে, স্বাভাবিকভাবেই এই সময় বর্তমান পরিস্থিতিতে দরকার রয়েছে। কারণ বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আমরা জানি, সাম্প্রতিককালে বাংলাদেশে পালাবদল ঘটছে, সেটা ভালো, নিঃসন্দেহে সাধুবাদ। কিন্তু সেই পালাবদল ঘটার পরই দেখা গেল ভারতের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, বিভিন্ন পদক্ষেপ এমন কিছু দেখা যাচ্ছে যেগুলো ভারতকে বিস্মিত করছে। কি করে এরকমটা বাংলাদেশ করতে পারে? এরকম সম্পর্ক তো বিগত দিনে বাংলাদেশের সাথে ভারতের ছিল না, হঠাৎ করে কেন এমনটা হচ্ছে? সেক্ষেত্রে এর অনেক কারণ রয়েছে। একটা সময় দেখা গেল পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেক্ষেত্রে তৃতীয় পক্ষ কিন্তু কোথাও না কোথাও পরোক্ষভাবে ইন্টারফেয়ার করছে এই বিষয়টাতে। ইউনূসের আমলে বাংলাদেশ যখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের প্রস্তুতি চলছে, যুদ্ধ যুদ্ধ রব, সেক্ষেত্রে কোথাও না কোথাও ইউনূস বলে বসছে যে তাদেরও প্রস্তুতি নেওয়া দরকার রয়েছে। স্বাভাবিকভাবেই এটা থেকে প্রশ্ন আসছে, দুই দেশের মধ্যে ভারতের সাথে পাকিস্তানের হচ্ছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের কি প্রয়োজন রয়েছে? এক্ষেত্রে এটা উস্কানি ছাড়া আর কি হতে পারে? তো স্বাভাবিকভাবেই বাংলাদেশকে ভারত বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে আসছে, উপকৃত হয়েছে বাংলাদেশ। কিন্তু সেই বাংলাদেশ ততদিন পর্যন্ত কৃতজ্ঞ ছিল যতদিন পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিল। কিন্তু ইউনূস আসার পর থেকেই কার্যত এই যে ভারতের অবদান, 1971 সালের যে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ইউনূস যেন মুছে ফেলতে চাই, সেই প্রয়াস কিন্তু করছে, এখনো পর্যন্ত করে চলেছে ইউনূস। এবং স্বাভাবিকভাবেই এরকম একটা পরিস্থিতির মাঝে কিন্তু ভারত সরকার হঠাৎই একটা সিদ্ধান্ত নিল যে যে সমস্ত অবৈধ বাংলাদেশি নাগরিক রয়েছে তারা নিরাপত্তার ক্ষেত্রে, ভারতের নিরাপত্তার ক্ষেত্রে থ্রেট হতে পারে। তো স্বাভাবিকভাবেই সেই সমস্ত বাংলাদেশি নাগরিকদের, অবৈধ নাগরিকদের ভারত থেকে গলা ধাক্কা দেওয়ার প্রয়োজন রয়েছে। ঠিক এই সময় কিন্তু ভারত সরকার বা কেন্দ্র সরকার একটা সিদ্ধান্ত নিল, সমস্ত রাজ্যকে নির্দেশ দিল যে যে সমস্ত অবৈধ নাগরিক রয়েছে তাদেরকে চিহ্নিত করো, খুঁজে খুঁজে বার করো, গর্ত থেকে বার করে সীমান্তে ফেলে দিয়ে আসো। কার্যত সেটা কিন্তু একটা ডেডলাইন পর্যন্ত টেনে দেওয়া হয়েছিল, সেই নির্দেশ মোতাবেকই কিন্তু প্রত্যেকটা রাজ্য এটা করেছিল। এবং সাম্প্রতিককালে কিন্তু নির্বাচন কমিশন যখন কোনো প্রতিবেশী দেশ অন্য একটি দেশের প্রতি নেগেটিভ মনোভাব রাখে, সেক্ষেত্রে সেই দেশের নাগরিক কিন্তু অন্য একটি দেশের পক্ষে কোনো মতেই শুভ ইঙ্গিত নয়। তারা যদি সেই দেশের জনগণ হয়, যারা কিনা অন্য একটি দেশের বিরোধিতা করছে, সেই দেশে যখন সেই দেশের লোক এসে বসবাস করবে, তারা নিঃসন্দেহে সেই দেশের মধ্যে সমস্যা সৃষ্টি করবে। ভারত সরকার এই জিনিসটা বুঝতে পেরেছে এবং পদক্ষেপ গ্রহণ করেছে। এবং সাম্প্রতিককালে এই যে ভুয়ো ভোটার, এই জিনিসটাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ অভিযোগ করা হয়েছে এবং সাম্প্রতিককালে কিন্তু নির্বাচন কমিশন এই বিষয়টা নিয়ে সজাগ হয়েছে যে এই সমস্ত অবৈধ নাগরিকদের ফেরত পাঠানোর দরকার রয়েছে। ভারতের অর্থনীতি ধ্বংস করছে, ভারতের খাচ্ছে, অন্য দেশের নাগরিক হওয়া সত্ত্বেও অবৈধভাবে সুযোগ সুবিধা সমস্ত কিছু নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে এদেরকে কোথাও না কোথাও গলা ধাক্কা দেওয়ার প্রয়োজন রয়েছে এবং সাম্প্রতিককালে নির্বাচন কমিশন কিন্তু একটা সমীক্ষা চালাচ্ছে। সেক্ষেত্রে সেই সমীক্ষায় যারা ভুয়ো ভোটার বা ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে কিন্তু বাদ দেওয়া হবে। তো স্বাভাবিকভাবেই সেই যে সমীক্ষা বা প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে বিহারে, যেহেতু বিহারে ভোট অতি সন্নিকটে রয়েছে এবং যদি বলা হয় এর পরবর্তী রাজ্য হিসাবে কোন রাজ্যগুলিকে নেওয়া হবে বা কোন রাজ্যে সমীক্ষা চালানো হবে, নিঃসন্দেহে দ্বিতীয় হবে বাংলা। এই বাংলা যেহেতু সীমান্ত লাগোয়া একটা রাজ্য এবং বাংলাদেশের একটা বিপুল সংখ্যার মানুষ কিন্তু এই কলকাতায় আসে এবং কোথাও না কোথাও এখানে এসে কিন্তু তারা থেকে যাচ্ছে, অবৈধ নথি বানিয়ে ফেলছে। এরকম ঘটনা কিন্তু বিভিন্ন সময় সামনে এসেছে। এই বিষয়টা নিয়ে এবার ভুয়ো ভোটার নিয়ে কিন্তু এবার নির্বাচন কমিশন যথেষ্ট সজাগ হয়েছে। এই বিষয়টা সামনে এসেছে। এই বাংলায় বরাবরই একটা অভিযোগ এসেছে যে যে সমস্ত বাংলাদেশি নাগরিক অথবা রোহিঙ্গা তারা এই বাংলায় বসবাস করছে, শাসক দল ভোট বাক্সের মতো কাজ করছে। শাসক দল এই জিনিসটাকে কোনো মতেই হারাতে চায় না। যখন নির্বাচন কমিশন এই বিষয়টা নিয়ে ভুয়ো ভোটার নিয়ে একটা সমীক্ষা চালাবার কথা ভাবছে এবং একটা নির্দেশিকা জারি করছে, সেটার বিরোধিতা করা হচ্ছে, এমনটাই কিন্তু বিরোধীরা অভিযোগ করছে। এই যে সমীক্ষা, সাম্প্রতিককালে এই সমীক্ষা কিন্তু দেশব্যাপী জারি হতে চলেছে। কার্যত ভুয়ো ভোটার, ভুয়ো বাংলাদেশি হোক বা রোহিঙ্গা, তারা কিন্তু নিষ্কৃতি পাচ্ছে না। ভারতের অর্থনীতি ধ্বংস করছে, ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে, আবার ভারতের ক্ষতি সাধনের প্রয়াস কিন্তু তারা করছে। সেক্ষেত্রে সেই জিনিসটা এবার পুরোপুরি বন্ধ করতে চলেছে বা বন্ধ হতে চলেছে, এটা তো নিশ্চিত হচ্ছে নির্বাচন কমিশনের পদক্ষেপের মাধ্যমে।